মাঠে এরকম অদ্ভুতুড়ে ঘটনার মিনিট পনেরো পরের মতো আগেও কিন্তু উৎসব জোয়ারেই ভাসছিল ব্রাজিল। কারণ চৌষট্টি বছর পর আবারও যে ফুটবলের দেশ ব্রাজিলে বিশ্বকাপের মহোৎসব। বিশ্বকাপের বর্ণিল উদ্বোধন নিয়ে আরিফ চৌধুরীর রিপোর্ট।
চোখ ধাঁধানো আলোক বিচ্ছুরণ, মুহূর্তেই বর্ণিল অ্যারেনা করিন্থিয়ান্স। সাও পাওলো থেকে আলোকছটা ছড়িয়ে পড়ল দুনিয়া জুড়ে। ভেসে এলো আমরা সবাই এক সেই সুর, ওলে ওলা। সুরের তালে মঞ্চ কাঁপিয়ে চলে সাম্বা। ব্রাজিল শোয়ের শুরুতেই মুগ্ধ ফুটবল দুনিয়া। শুধু করিন্থিয়ান্সের পঁয়ষট্টি হাজার দর্শকই নয়, ব্রাজিলের আমন্ত্রণে মুগ্ধ আবিষ্ট সারা পৃথিবীর প্রায় দুশো কোটিরও বেশি মানুষ। পায়ে আঘাত পাওয়া এক যুবকের কিক অফে শুরু পায়ের খেলা ফুটবলের বিশ্ব উৎসব। বৃথা যায়নি ছশো মানুষের এক বছরের অধ্যাবসায়। বেলজিয়ান আর্টিস্টিক ডাফনো কর্নেজ প্রমাণ করেছেন কোনো সাধনাই বৃথা যায় না। এরপর ওলে ওলায় ইতিহাস, আমেরিকান পিটবুল আর জেনিফার লোপেজের সঙ্গে ব্রাজিলীয় ক্লদিয়া লিত্তি। এই ত্রয়ীর ওয়ার্ল্ড কাপ থিম সঙ্গে আরেকবার উন্মাতাল পৃথিবী। Arif Chowdhury, sports desk, channel I.
দেখলেন ধামাকা উৎসব, ধামাকা উদ্বোধনী উৎসব ব্রাজিল থেকে। আরিফ চৌধুরী জানাচ্ছিলেন সেই খবর।